নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে চায়ের সাথে খাওয়ার জন্য কুচো নিমকি তৈরি করে দেখাবো। এই নিমকিগুলো কিন্তু চায়ের সাথে খেতে দারুণ লাগে। চা তো আমাদের সকলেরই অনেক পছন্দ। তো চায়ের সাথে যদি এরকম খাস্তা মচমচে নিমকি হয় তাহলে কিন্তু পুরো জমেই যায়। তো এই নিমকিগুলো সাধারণত আমরা দোকান থেকে কিনে খাই, এখন কিন্তু আর দোকান থেকে কিনে খেতেই হবে না। ঘরে থাকা উপকরণের মধ্যে খুবই অল্প খরচে এবং অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা চলুন একবার দেখাতে কিন্তু আপনারা যে কেউ তৈরি করে নিতে পারবেন। তো সবার প্রথমে এখানে আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। এবার আমি নিয়েছি এখানে হাফ টেবিল চামচ জোয়ান। জোয়ানটা দিলে কিন্তু নিমকিগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি লবণ। এবারে লবণ আর এই জোয়ানটা দিয়ে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। তো আমি এখানে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবারে এভাবে করে একটু মাঝখান দিয়ে জায়গা করে নিচ্ছি। আর এখানে দিয়ে দেবো আমি তেল। আর তেলটা দেখুন আমি ওই কাপেরই ঠিক হাফের থেকে একটু কম নিয়েছি। এই দেখুন, এই কাপটা দিয়ে কিন্তু আমি 2 কাপ ময়দা দিয়েছিলাম। আর এই 2 কাপ ময়দার জন্য কিন্তু ঠিক আমার এতটা পরিমাণে তেল লাগবে।
আর এখানে তেলটা একটু বেশি মনে হলেও ভাজার সময় তেল কিন্তু একেবারেই কম লাগবে।
আর ওপর থেকে দিয়ে দেব জল। জলটা আমি নিচ্ছি 2 কাপের জন্য 1 কাপ। এবারে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব আর একটা ডোয়ের মতন তৈরি করে নেব। আর এখানে কিন্তু এই 2 কাপ ময়দার জন্য 1 কাপের থেকে বেশিও লাগবে না, কমও লাগবে না। ঠিক এভাবে করে কিন্তু জল আর তেলটা দিয়ে মাখলে কিন্তু আমাদের এই নিমকিগুলো অনেক বেশি খাস্তা আর মচমচে হবে। আর এইভাবে করে চেষ্টা করবেন জলটা একবারে দেওয়ার। তো এখানে আমি খুব সুন্দর করে দেখুন এই ডোটা মেখে নিয়েছি। এই ডোটা কিন্তু খুব বেশি একটা শক্ত হবে না, আবার কিন্তু নরম নয়, তবে একটু শক্ত ভাব হবে এই ডোটা। এইবারে আমি ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। ততক্ষণে কিন্তু আমাদের এই ডোটা সেট হয়ে যাবে। তো এখানে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এইবারে একটু ভালো করে আরেকটু মেখে নেব।
তো এখানে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবারে আমি এটা 3 ভাগে ভাগ করে নেব। তো এখানে দেখুন সমান ভাগে ভাগ করে নিয়েছি। এবারে এখান থেকে একটা লেচি নিয়ে নেব আর চাটুর মধ্যে একটু ময়দা ছড়িয়ে এভাবে করে একটু চ্যাপটা করে একেবারে পাতলা করে বেলে নেব।
তো এখানে আমি খুব সুন্দর করে পাতলা করে বেলে নিয়েছি। এবারে নিমকি শেপে কেটে নেব। সবার প্রথমে একটু এভাবে করে কেটে নিচ্ছি। খুবই সহজ এই নিমকি শেপটা, আর যে কেউ কিন্তু একবার দেখাতে আপনারা তৈরি করে নিতে পারবেন একদমই অল্প সময়ের মধ্যে। এইবার ঠিক আমি এভাবে করে কেটে নেব। তো এই দেখুন কত সুন্দরভাবে কিন্তু নিমকি শেপটা চলে এসেছে আর দেখতেও কি দারুণ লাগছে। এবার আমি এখানে একটা থালার মধ্যে একটু গুঁড়ো ছড়িয়ে নিমকিগুলো এক এক করে তুলে নেব।
তো সবগুলো নিমকি আগে আমি এভাবে করে বেলে রেডি করে নেব, তারপরে ভাজবো। এতে করে কিন্তু খুবই সুবিধা হয়ে যায় নিমকিগুলো তৈরি করতে। তো বন্ধুরা, এখানে আমি সবগুলো নিমকি আগে খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। এই দেখুন, এখানে কিন্তু আমার অনেকগুলো নিমকি হয়েছে। তো এইখানে আমি নিমকিগুলো ভাজার জন্য কিছুটা তেল ভালো করে গরম করে নিয়েছি। এইবারে আমি নিমকিগুলো ছেড়ে দেব। আর নিমকি ভাজার নিয়ম হলো, নিমকিগুলো কিন্তু সবার প্রথমে গরম তেলে ছাড়তে হবে। যখন ছাড়া হয়ে যাবে তখন গ্যাসের আঁচটা হালকা করে দিতে হবে। তো এখানে আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছি আর গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। এবারে এখান থেকে নিয়ে কিছুটা নিমকি ছেড়ে দেব। তো আমি গরম তেলে নিমকিগুলো ছেড়ে দিয়েছি। তো বন্ধুরা, এই দেখুন নিমকিগুলো কত সুন্দর পুরো দোকানের মতন লাগছে। এইবারে আমি গ্যাসের আঁচটা হালকা করে দিচ্ছি। হালকা করে এভাবে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নেব। প্রথমে কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটা বাড়িয়ে তারপরে নিমকিগুলো ছাড়তে হবে।
তো বন্ধুরা, এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে কিন্তু নিমকিগুলো ভাজা হয়ে গেছে। তো এবারে আমি তেল থেকে তুলে নেব। তো বাদবাকি নিমকিগুলো ঠিক আমি একইভাবে ভেজে নেব। তো এখানে আমি সবগুলো নিমকি তৈরি করে নিয়েছি। আর এই দেখুন, দেখতে কি দারুণ লাগছে আর কত সুন্দর হয়েছে দেখুন।
হাতে 10 থেকে 15 মিনিট সময় থাকলে কিন্তু ঝটপট এরকম খাস্তা মচমচে নিমকি তৈরি করে নিতে পারবেন।
আজকে নিমকি রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু বাড়িতে ঝটপট একবার হলেও বানিয়ে দেখুন, খুবই সুন্দর আর খুবই সহজ তৈরি করা। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।